আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো, তারপর একটু আদা রসুন বাটা দেব পরিমাণ মতো। তারপরে ভিউয়ার্স লবণ দিয়ে দিলাম ভিউয়ার্স রেসিপি। তারপর একটু গরম মশলা দেব, যেমন দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে মুগ ডাল আর মসুর ডাল একসাথে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ঝরা দিয়ে রেখেছিলাম। আর পোলার চালটাও ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভেজে নেব, একদম খুব ভালো করে ভেজে নেব, তাহলে পোলাওটা ঝরঝরা হবে, মানে খিচুড়িটা ঝরঝরা হবে। ভিউয়ার্স এমনি কালার পোলাও তো সবসময় খিচুড়ি খেয়েছেন, আর সাদা খিচুড়ি তো কখনো খেয়ে দেখছেন কিনা জানি না। আমারটা রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভালো একটা কমেন্ট করবেন করবেন প্লিজ। খুবই একটা সুস্বাদু, যে কোনো তরকারিতে সাদা কোরমা রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, কিংবা সাদা আলু দিয়ে সাদা গোশটা রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। একটু কেওড়া জল দিয়ে দিলাম আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না করে নেব। এই তো ঝরঝরে।